ফোনে কথা বলতে থাকা মিরাজের মুখে চওড়া হাসি। হাসি থাকাটাই খুবই স্বাভাবিক। টি টোয়েন্টি দলে জায়গা পাননি, এমন সময় ডাক পেয়েছেন পিএসএল থেকে। এর থেকে ভালো উপলক্ষ আর কি হতে পারে? পরিবর্তিত পরিস্থিতিতে মিরাজকে লাহোর কালান্দার্সের হয়ে খেলার জন্য প্রস্তাব এসেছে গতকালই। সেই প্রস্তাবের সাড়া দিয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডও। এনওসি দিয়েছে মিরাজকে। মিরাজ আর দেরি করছেন না, সময় নেই। আগামীকালই মিরাজকে রওনা হতে হবে পাকিস্তানের উদ্দেশ্যে। দলটির হয়ে টুর্নামেন্টের শুরুর ফেজে ছিলেন রিশাদ হোসেন। সেখানে যুদ্ধকালীন পরিস্থিতির জন্য রিশাদকে দেশে আসতে হয়। এরপর সাকিব আল হাসানকে দলে ফেরায় দলটি। সাকিব সেখানে খেলেছেন একটি ম্যাচ ইতিমধ্যেই। এর মধ্যেই মেহেদী হাসান মিরাজকে সেখানে ডাকা হয়েছে। যতদূর জানা গেছে, সিকান্দার রাজার পরিবর্তে মেহেদী হাসান মিরাজকে দলে নিয়েছে লাহোর কালান্দার্স। টি টোয়েন্টি দলে জায়গা হারিয়েছেন মেহেদী হাসান মিরাজ। গত বিপিএল এর সেরা ক্রিকেটার হওয়ার সত্ত্বেও মেহেদী হাসান মিরাজকে জাতীয় দল থেকে আলাদা থাকতে হচ্ছে টি টোয়েন্টি ফরম্যাটে। সে জায়গাটাতে নিজেকে প্রমাণের জন্য বেশ বড় একটা মঞ্চ পেতে যাচ্ছেন মেহেদী হাসান মিরাজ। লাহোরে খেলতে যাওয়ার আগে মিরাজের প্রস্তুতিও কিছুটা মিশ্র প্রতিক্রিয়ার মতো। কখনো সাদা বলে খেলেছেন, কখনো আবার লাল বলে। কারণ মিরাজকে প্রস্তুত থাকতে হয় দুই ফরম্যাটের জন্যই। মেহেদী হাসান মিরাজ নিজেকে প্রস্তুত রাখছিলেন সবকিছুর জন্যই। এমন সময় মিরাজের জন্য বড় সুখবরই বটে পিএসএল এর দলে ডাক পাওয়া। সে জায়গাটাতে মিরাজ আগামী দিনে কেমন করতে পারেন সেটার উপলক্ষ হিসাবে প্রস্তুতি নেওয়ার সময়টা খুব একটা পাননি বটে। মাত্র একদিনের নোটিশেই বাংলাদেশ ছাড়তে হচ্ছে মেহেদী হাসান মিরাজকে। যাওয়ার আগে বৃষ্টি বিঘ্নিত দিনের বেলায় অল্প একটু প্র্যাকটিসের সুযোগ পেয়েছেন, সেখানেই যতটুকু সম্ভব নিজেকে ঝালিয়ে নেওয়ার সর্বোচ্চ চেষ্টাটাই করেছেন মিরাজ। ওয়ানডে আর টেস্ট ফরম্যাটে মিরাজের রিপ্লেসমেন্ট খুঁজে পাওয়া খুবই কঠিন বাংলাদেশের প্রেক্ষাপটে। বাংলাদেশের এই মুহূর্তের নাম্বার ওয়ান অলরাউন্ডারও মেহেদী হাসান মিরাজ। সে জায়গাটাতে টি টোয়েন্টিতে কিছুটা যেন পিছিয়ে তিনি, যদিও পরিসংখ্যান পারফরমেন্স অনেক সময় মিরাজের পক্ষেই কথা বলে। সে জায়গাটাতে মিরাজ নিজেকে প্রমাণের জন্য বেশ বড় একটা মঞ্চই খুঁজে পেয়েছেন পিএসএল এর প্ল্যাটফর্মে। যদি নিজেকে ঠিকঠাক মতো প্রমাণ করতে পারেন তাহলে খুব দ্রুতই আবারও টি টোয়েন্টি ফরম্যাটের দলে ফিরতে পারেন মিরাজ। সামনেই টি টোয়েন্টি বিশ্বকাপ, তার আগে দলে অনেক পরিবর্তন হবে, রদবদল হবে। মিরাজ সেই রদবদলের প্ল্যাটফর্মে নিজেকে মেলে ধরার সর্বোচ্চ সুযোগটাই খুঁজবেন হয়তো পিএসএল এর পারফরমেন্স দিয়ে। সাকিব আল হাসানও আছেন সেখানে। নিশ্চয়ই মিরাজ সাকিব জুটি দেখার অপেক্ষায় থাকবে সকলে। মিরপুর শেরে বাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়াম থেকে ওয়াহিদ মুরাদ, মিডফিল্ড।